চাঞ্চল্যকর ঘটনা ঢাকার আদালতে। পুলিশকে মারধর করে পালিয়ে গেছেন হত্যা মামলার আসামি শরীফুল ইসলাম। শরীফুল ইসলামকে কাশিমপুর কারাগার থেকে আনা হয়েছিল ঢাকার মহানগর দায়রা জজ আদালতে। সেখানে এজলাসে তার বিচারিক কার্যক্রম শেষ হওয়ার পর তাকে নিয়ে যাওয়া হচ্ছিল গারদখানায়। সেখান থেকে হাতের হাতকড়া খুলে পুলিশকে মারধর করে পালিয়ে যান শরীফুল ইসলাম। শরীফুল ইসলামের বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে। তিনি খিলগাঁওয়ে স্কুল ছাত্র জিসানকে হত্যায় জড়িত ছিলেন, এমন অভিযোগ রয়েছে। শরীফুল ইসলামের বাড়ি দিনাজপুরে। পুলিশ বলছে, পালিয়ে গেলেও শরীফুল ইসলামকে আবার ধরে কারাগারে নেওয়ার জন্য সব ধরনের চেষ্টা চালানো হচ্ছে। ঢাকা মহানগর দায়রা জজ আদালতে সিসি ক্যামেরায় ধরা পড়েছে শরীফুল ইসলামের পালিয়ে যাওয়ার সেই দৃশ্য।